নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো মুচমুচে বাঁধাকপির পকোড়া। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। আজকের বাঁধাকপি পকোড়া করতে লাগবে বাঁধাকপি। আমি বাঁধাকপিকে সুন্দর করে আগে ধুয়ে এরকম লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার আমি সামান্য নুন দিয়ে এটাকে চটকে নেব। আর লাগবে পেঁয়াজ কুচি, আর বাদ বাকি মশলা আমি দেওয়ার সময় বলে দেব। আমি এখন নুন দিয়ে এটাকে ভালো করে কষলে নিচ্ছি। এতে কিছুটা জল বের করে ফেলবো। আর একটু নুন দিচ্ছি। আমি কিছুটা মেখে নিয়েছি, এবার একটু চিপে চিপে তুলে নিচ্ছি। আমি বাঁধাকপিগুলোকে নুন দিয়ে মেখে কিছু চটকে জল ফেলে দিয়েছি। খুব একটা বেশি নরম করিনি, একটু ঝরঝরা রেখেছি। এবার আস্তে আস্তে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। এখানে তিনটে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখানে আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো, চাট মশলা, কালো জিরে দিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি আজওয়াইন। নুন বিশেষ দেব না, কারণ আগে দিয়েছি, হালকা একটু নুন দিয়ে দিলাম। এক বাটির চার ভাগের তিন ভাগ বেসন দিয়েছি। কর্নফ্লাওয়ার দিচ্ছি তিন চামচ। এবার সমস্ত উপকরণগুলো মেখে নেব। মাখাটা শুরু করার আগে দিয়ে দিচ্ছি হালকা একটু গোলমরিচের গুঁড়ো, আর কালারের জন্য দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার আস্তে আস্তে মাখতে শুরু করব। প্রথম শুকনো করেই একবার মেখে নেব, সব মিশিয়ে নেব।
যখন সবগুলো মেশানো হবে তারপর আস্তে আস্তে এবার চটকে চটকে মেশাবো। আর জল দেব না, এই পেঁয়াজ কুচি আর বাঁধাকপি থেকেই জল বেরোবে। বাঁধাকপির মধ্যে পেঁয়াজটা যেমন বেমানান, তবুও পকোড়া যেহেতু দিলে ভালোই লাগে সেই জন্য দিলাম। সমস্ত মশলাগুলো দিয়ে আমি মেখে নিয়েছি সুন্দর করে। আপনারাও বেসন, কর্নফ্লাওয়ার এগুলো পরিমাণ বুঝে দেবেন, আর অন্যান্য লঙ্কা, নুন, লঙ্কা এগুলো বুঝে বুঝে দেবেন। আমি এখন পকোড়াটা ভাজতে শুরু করব। কড়াইতে তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এবার পকোড়াগুলো দিচ্ছি। পকোড়াগুলো গোল গোল করে দেব না, রাফভাবে এভাবে ছেড়ে দেব। মসৃণভাবে করলে অত ভালো হবে না, হালকাভাবে ছেড়ে দিলে এই সাইডের এগুলোর জন্য ক্রিস্পি হবে। আপনারা আপনাদের পরিমাণ বুঝে নুন ঝাল দেবেন। বেসন কিন্তু বেশি দেবেন না, কারণ বেশি বেসন দিলে টেস্টটা আসবে না ঠিক। এখন আর দিচ্ছি না। এবার আমি কিছুক্ষণ হতে দেব। আমি উল্টে পাল্টে উল্টে পাল্টে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। এই বাঁধাকপির পকোড়া একটু সময় দিয়ে ভাজতে হবে, না হলে ঠিকভাবে ভেতর সেদ্ধ হবে না। আর একটু লাল করে তারপরে তুলে নেব। পকোড়াগুলো হয়ে গেছে, আমি এবার আস্তে আস্তে তুলে নিচ্ছি। আর এক ব্যাচ দিচ্ছি।
সাইজটা আপনাদের ইচ্ছে মতো দেবেন, বড় বা ছোট, গোল করে। এভাবে আস্তে আস্তে আমি সবগুলো পকোড়া ভেজে নেব। শীতের দিনে সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে বা এমনিতেও পকোড়া হলে বেশ ভালোই লাগে। আপনারা এই বাঁধাকপির পকোড়া আমি যেভাবে দেখিয়েছি ওইভাবে করে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার কিছুক্ষণের জন্য হতে দিচ্ছি। এভাবে আমি হালকা আঁচে উল্টে পাল্টে উল্টে পাল্টে সবগুলো পকোড়া ভেজে নেব। তাড়াহুড়ো করলে কিন্তু উপর থেকে লাল দেখা যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। সেই জন্য আমি মিডিয়াম হিটে আস্তে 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 করছি। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আমার অনেক বন্ধু আছে যারা দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে অনুরোধ সাবস্ক্রাইবটা করে দেবেন। আপনাদের একটু সাপোর্ট পেলে আমি একটু এগোতে পারবো। হ্যাঁ, আমার এগুলো প্রায় হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এবার আবার আরেক বেস দেবো। এভাবে সবগুলো করে নিচ্ছি। এটা আমার লাস্ট বেস দিয়েছি। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়বো না, একটু অপেক্ষা করে যখন নিচটা কিছুটা হয়ে হবে তখন এবার হালকাভাবে একটু নেড়ে দেব। এবার কিছুক্ষণ রাখবো হওয়ার জন্য, তারপরে উল্টাবো। ধৈর্য ধরে মিডিয়াম হিটে সময় নিয়ে করতে হবে।
যখন একদিক হয়ে আসবে এবার তখন আস্তে করে নেড়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়লে সব ভেঙে যাবে। একদিক একটু হয়ে আসলে তারপর নাড়বো, নাড়তে হবে। এই আমার লাস্ট বেস, সবগুলো পকোড়াই আমার ভাজা হয়ে গেছে। সবগুলো পকোড়া আমি ভেজে তুলে নিচ্ছি। এটাই আমার লাস্ট বেস ছিল। আমি সবগুলো একে একে করে নিয়েছি। আপনারাও করে দেখবেন, খুবই ভালো হয়। সন্ধ্যাবেলা খাবেন গরম গরম চায়ের সাথে বা সস দিয়ে, খুবই ভালো লাগবে। আমি এখন পরিবেশন করে দেখাবো। বাঁধাকপির পকোড়াটা আমি পরপর ভেজে তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে, কি মুচমুচে। আপনারাও করে দেখবেন। দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে। আপনারাও এরকম লাল লাল করে মুচমুচ করে ভেজে খাবেন। আপনারাও করে দেখবেন, দেখুন কি সুন্দর হয়। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।